অনেকেই বারাসাতে একটু সস্তার মধ্যে বাড়ি খুঁজছেন পঁচিশ ছাব্বিশের মধ্যে, তো এই বাড়িটাই আপনারা দেখুন, আশা করি আপনাদের পছন্দ হবে। তবে পঁচিশ ছাব্বিশ নয়, বাড়িটার দাম কিন্তু চব্বিশ লক্ষ টাকা। আর বারাসাতের মধ্যে কিন্তু রয়েছে এই বাড়িটি, বারাসাত পৌরসভার মধ্যে আঠাশ নম্বর ওয়ার্ডের মধ্যে রয়েছে এই বাড়িটি। আর এই বাড়িটির সব থেকে সুবিধা হচ্ছে দেড় কাঠা জায়গার মধ্যে টোটালি কিন্তু বাড়িটা নয়, পাশে কিন্তু ফাঁকা হাফ কাঠা জমি রয়েছে, যেখানে কিন্তু আপনি পরে অনায়াসে কন্ট্রাকশন করতে পারবেন। আর বাড়ির সামনে দিয়ে কিন্তু চার চাকা যাবে না, তবে বাইক, ভ্যান, টোটো এগুলো কিন্তু অবশ্যই যাবে। এই যে দেখছেন আট ফুটের রাস্তা, যেহেতু দুটো টার্নিং আছে বলে কিন্তু আর এখান থেকে চার চাকা গাড়ি যাবে না। ভিত যথেষ্ট উঁচু রয়েছে, আশেপাশে কিন্তু পরিবেশও যথেষ্ট ভালো। বারাসাত আঠাশ নম্বর ওয়ার্ডের মধ্যে কিন্তু রয়েছে এই বাড়িটি। আর সব থেকে এই বাড়িটির সুবিধা হচ্ছে বাড়িটি কিন্তু টোটাল জায়গা জুড়ে বাড়ি না, এই যে জায়গাটা দেখছি এখনো প্রায় হাফ কাটার মতন জায়গা কিন্তু রয়েছে, যেখানে কিন্তু আপনি পরে কন্ট্রাকশন করে বিল্ডিং করতে পারবেন। আর যে বিল্ডিংটা আপাতত রয়েছে সেটাও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো। এই যে টোটাল জায়গাটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন, এখনো ফাঁকা রয়েছে। আর সব থেকে বড় সুবিধা হচ্ছে বাড়িটায় কিন্তু আপনাদের লোন হয়ে যাবে, যেহেতু জমিটা কিন্তু বাস্তু করা আছে, তো আপনারা ক্যাশে নিলেও নিতে পারবেন, আর যদি লোনে চান লোনও কিন্তু করতে পারবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যেন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। এরপরে চলে যাবো ঘরের ভিতরে, ঘরটা দেখিয়ে দিই। ঘরটা মোটামুটি সাজানো গোছানো, আর দামটা আমি আগে বলেছি চব্বিশ লক্ষ টাকা। তো এই টাকার বিনিময়ে কিন্তু একমাত্র প্রয়োজনীয় ব্যক্তিরাই যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানেও কিন্তু যোগাযোগ করতে অবশ্যই আপনারা পারবেন।